নমস্কার সবাইকে। তো জন্মদিনের ব্লগের সেকেন্ড পার্টটা শুরু করলাম।
এরা এখন মারপিট করছে।
তো কি খাওয়া দাওয়া হয়েছে একটু দেখে নিই। এখন কুটি আর বব মারামারি করবে, এরা সবসময় মারামারি করে, এটা কোনো নতুন কথা নয় আমাদের কাছে। এত বড় হয়ে গেছে তাও মারামারি করে। এখন পুরো সোনামা ঝিমিয়ে গেছে, বন্ধুরা চলে গেছে, দৌড়ঝাঁপ হয়েছে, একদম এবার খিদে পেয়েছে। আর ওর যা রান্না হয়েছে ও তো কিছুই খায়নি, সবই ওর কাছে স্পাইসি, সবই ঝাল।
ও মৈত্রী তাই করেছে।
মামা মামির সাথে আমি খেতে বসে গেছি আগেই, কুকি আমাকে টেনে টেনে খেতে বসিয়ে নিয়েছিল।
এবার
পেছনে ছোটো মামা বব সব বসেছি, আমরা সেকেন্ড ব্যাচে বসেছিলাম। দারুণ দারুণ খাবার হয়েছিল, দারুণ দারুণ। স্যালাড দিচ্ছে প্রথমে, তারপরেই দেবে শো স্টপার Fish Fry. অসাধারণ হয়েছে। আমার তো এখন দেখছি, আমার এখনও জিভে জল আসছে।
দাঁড়া কুট্টি,
কুটি তো আর সবুজ সইতে পারলো না, খেয়েই নিল।
কাসুন্দিটা তো দিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবেন দেবেন দেবেন।
Fish Fry দুটো করে খেয়েছিলাম, খেতে জায়গা ছিল না, না তো আরও খেতাম। তারপরে দিল মানে মাছের তেলটা খুব ভালো ভালো মাছ দিয়েছিল, খুব মোটা কেটে দিয়েছিল মাছ। Polao চলে এসছে, বাসন্তী Polao, পনির, শাহি পনির ছিল মেবি, না Butter Paneer, Butter Paneer ছিল।
কুট্টিকে না নিসনি।
paturi ভেটকি মাছের, এটা হচ্ছে আর একটা সুন্দর, এটাও আর একটা মেইন ডিশের মধ্যে পড়ে, ভেটকি মাছের paturi. এটা এক এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। Fish Fry, ভেটকি মাছের paturi, ভেটকি মাছের পাতুরিও দুটো খেয়েছিলাম না, ভেটকি মাছের paturi, হ্যাঁ হ্যাঁ দুটোই খেয়েছিলাম। আর আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Chicken kosha দিয়েছে, Chatni papar, মিষ্টি ছিল, Rasogolla ছিল,
বেশি খাবেন না কিন্তু
সন্দেশ ছিল। এখানে দিদি জেঠুমনিরা খেতে বসেছে লাস্ট ব্যাচে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে বাবা মা, ব্লগে জানি না দেখতে পেয়েছি কিনা, এটাই একমাত্র ছবি রয়েছে বাবা মায়ের। ও বেচারা একদম ঝিমিয়ে গেছে, দেখো মুখটা কালো চুন হয়ে গেছে। সবার শেষে আসে মীনাক্ষী দিদি, মানে অনেক লাস্টে। এই যে ছেলেকে নিয়ে, গোলপুষকে নিয়ে আসে মীনাক্ষী দিদি, দিদির বন্ধু, ছোটোবেলাকার বন্ধু।
ভাই, এক্ষুনি কেঁদে দেবে।
ওকে কোলে নেবে, ওকে আদর করবে, ওকে নিয়ে ওর খুব মাথা ব্যথা গোলপুষকে নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করো। আর কেমন লাগছে ব্লগগুলো জানিও। টাটা।